প্রেম জীবনে নতুন সুযোগ, সম্পর্কের উন্নতি আর কিছুটা চমকপ্রদ ঘটনা ঘটতে পারে। যারা এখনও সিঙ্গেল আছেন তাদের জন্য এই মাসটি অনেক উজ্জ্বল। হঠাৎই কারো সাথে বিশেষ পরিচয়, হয়তো ভ্রমণে বা পড়াশুনো কিংবা কাজের মাধ্যমে এই সম্পর্ক দ্রুত প্রেমে রূপান্তরিত হতে পারে। নমস্কার বন্ধুরা, 2025 সাল ধনুরাশির প্রেম জীবন সম্পর্ক ভালোবাসা কেমন চলবে চলুন জেনে নিই। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আপনাদের সাথে এসেছি লাভ রাশিফল বলতে। দেখি তো চলুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের সম্পর্কের পুরো বিষয়টা বুঝতে পারবেন। লাভ সম্পর্ক এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন চলবে এই সেপ্টেম্বর মাসে, আজ আমরা আলোচনা করব পুরোটা ধনু রাশিকে নিয়ে। 2025 প্রেম রাশিফল কেমন চলেছে এই মাসে, গ্রহদের বিশেষ অবস্থান আপনার জীবনের, আপনার প্রেম জীবনে কি প্রভাব ফেলবে সেটা বিস্তারিত জানব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণে এখানে লুকিয়ে আছে আপনার প্রেম জীবনের গুরুত্বপূর্ণ বার্তা। গ্রহদের বর্তমান অবস্থান, এবার অবস্থান অনুযায়ী আপনার জীবনে কি ফল প্রদান করতে পারে সেটা একবার একটু দেখি। সেপ্টেম্বর মাসে শুক্র অবস্থান করবে সিংহ রাশিতে আর বৃহস্পতি থাকবে মিথুনে। শুক্র ভালোবাসা আর রোমান্সের গ্রহ এবং বৃহস্পতি হলো সৌভাগ্য আর বিস্তারের প্রতীক। এই দুই গ্রহর প্রভাবে ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে নতুন সুযোগ, সম্পর্কের উন্নতি আর কিছুটা চমকপ্রদ ঘটনা ঘটতে পারে এই সেপ্টেম্বর মাসে। যারা সিঙ্গেল, যাদের রিলেশনে নেই, সেই ধরনের ব্যক্তিদের জন্য বলবো, যারা এখনও সিঙ্গেল আছেন তাদের জন্য এই মাসটি অনেক উজ্জ্বল সম্ভাবনা নিয়ে আসছে। হঠাৎই কারো সাথে বিশেষ পরিচয় হতে পারে, হয়তো ভ্রমণে বা পড়াশুনো কিংবা কাজের মাধ্যমে এই সম্পর্ক দ্রুত প্রেমে রূপান্তরিত হতে পারে এবং আপনার ব্যক্তিত্ব আর হাস্যরস অন্যদের আকর্ষণ করবে। তবে মনে রাখবেন, শুরুতেই সব কিছু উজাড় করে না, ধীরে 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 এগোন। ইতিমধ্যে যারা সম্পর্কে আছেন, আপনার সম্পর্ক আপনাকে বাঁচাতে হবে। গ্রহের অবস্থান অনুযায়ী আপনার সম্পর্কের কিছু ডিস্টারবেন্স থাকবে, যার কারণে কিছু আপ অ্যান্ড ডাউনস থাকবে। আপনার সম্পর্ক আপনি বাঁচান, একটা গোলাপ কিনে নিয়ে যান, দেখবেন সে সন্তুষ্ট হয়ে যাবে, খুশি হয়ে যাবে। কোথাও একটু নদীর ধারে বা কোথাও গঙ্গার ধারে একটু ঘুরতে নিয়ে যান, দেখবেন আপনার সম্পর্ক খুশি হয়ে যাবে। একটা লজেস কিনে নিয়ে যান না, দেখবেন সম্পর্ক খুব খুশি হয়ে যাবে। যে দামি গিফট দিতে হবে তা নয়, একটু সময় দিন। কোনো সম্পর্কের মধ্যে আপনি সারাদিন বিজি থাকুন, 10টা মিনিট দিন, কিন্তু পিওর টাইমটুকু দিন, দেখবেন আপনার সম্পর্ক আপনি টিকিয়ে রাখতে পারছেন, কাউকে লাগছে না। এবং বিভিন্ন রকমভাবে নিজেদের মধ্যে কখনো বন্ডিংয়ে ডিস্টার্ব হলে নিজেরাই আলোচনায় করে নিন, তাহলে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের কিন্তু সেপ্টেম্বর রাশিফল খুব ভালো এবং গভীরভাবে থাকবে। রোমান্টিক কোনো ডেট করুন নিজেদের, কারোর কাছে জানতে হবে না, কারোর কাছে বলতে হবে না যে আমাকে এই সমস্যা, নিজেকেই নিজের রিলেশনটাকে বাঁচাতে হবে, কেউ বাঁচিয়ে দেবেন আপনাকে। আর পার্ট 4, বিচ্ছিন্ন সম্পর্ক বা প্রাক্তন সম্পর্ক। যাদের লাইফে প্রাক্তন দূরে আছে, অনেক দিন চলে গেছে, সেই প্রাক্তন কিন্তু আবার ঘুরে আপনার লাইফে আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবে, আপনার সাথে কোনো কিছু মধুরময় কথা বলতে চেষ্টা করবে এবং আপনাকে সোশ্যাল মিডিয়ার দ্বারা মেসেজ করতে চেষ্টা করবে এই মাসে। তবে এই মাসে যোগাযোগের সম্ভাবনা প্রচুর, কিন্তু এই সময়টা একটু বুঝে বুদ্ধি করে চলুন। মানসিক চাপ কিন্তু থাকবে গ্রহের অবস্থান অনুযায়ী। মঙ্গল যথারীতি একটু ডিস্টারবেন্স সময়তে আছে, যে কারণে এই সময়টা কিন্তু একটু চাপ থাকবে। তবে কিছু ভেবে চিনতে সিদ্ধান্ত নিন, বলবো কিছু সিদ্ধান্ত ভেবে চিনতে নিন। তবে খুব ভালো কিছু দেখতে পাচ্ছি। 5 নম্বর পার্ট, যেটা সার্বিক ফলাফল, আপনার জীবনের সমস্ত রকমভাবে ফলাফল, যেটা আপনার কাছে পরিষ্কার পাতার মতো নিজে। তবে সার্বিকভাবে 2025 সেপ্টেম্বর প্রেম রাশিফল কেমন চলবে আপনাদের প্রেম জীবনে, চলুন পুরোটা ভালো করে দেখে নিই। অগ্রগতি আর রোমান্সের বিশেষ সময় হতে চলেছে। যারা সম্পর্কে আছেন তারা সম্পর্ককে এক ধাপ এগিয়ে নিয়ে যান, যারা সম্পর্ক নেই তারা কিন্তু নতুন সম্পর্ক পেতে চলেছেন এই সময়।
আপনি ভেবে দেখুন না, সেপ্টেম্বর কিন্তু মধুর একটা মাস আপনাদের জন্য। প্রত্যেকের রিলেশন সাধারণত এই সময় একটু ডিস্টারবেন্স থাকে, কিন্তু মিডিলের থেকে কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি গ্রহের অবস্থান অনুযায়ী ধনু রাশিদের। একটু নিজে কোথাও একটু সাথে করে হেঁটে আসুন নিজের সম্পর্ককে বাঁচাতে গেলে। তাহলে বন্ধুরা, এই ছিল সেপ্টেম্বর মাসের 2025-এর প্রেম রাশিফল। আপনার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সম্পর্ক তখনই ভালো থাকে সম্পর্ক যখন গোপন রাখা হয়। আমি এই একটা কথা সব সময় বলি, আপনার সম্পর্কে মিথ্যে কথা বললে ভালো থাকবে না, সম্পর্ককে ছলচাতুরি জায়গায় নিয়ে গেলে ভালো থাকবে না। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে একটুখানি সময় দিন, যার সাথে সম্পর্কে আছেন তার জন্য একটুখানি সময় দিন। আপনার ওই 5 মিনিট সময় যদি মন থেকে তার জন্য দেন, সে তাতেই খুশি হয়ে যাবে। আমরা এমন ব্যক্তি দেখেছি যারা সারাদিন বিজি থাকে, কিন্তু 5 মিনিট মিষ্টি করে কথা বলে, তাতেই কিন্তু তাদের ভালো হয়। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।